দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটের আগেই ত্রিপুরাতে বিজেপির বড় ভাঙন ধরাতে চলেছেন বন্ধুর নাম সুদীপ রায় বর্মন। বিজেপি যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল সেটা কিন্তু পূর্ণ করতে পারেনি। অনেকটাই চাকুরির সঙ্গে যেভাবে কেলেঙ্কারি ফাঁস হয়েছিল ত্রিপুরা রাজ্যের মাটিতে, তাই এবার জনসংযোগ যাত্রায় কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন জানিয়েছেন, ছয় আগরতলায় বাড়ি বাড়ি জনসংযোগ। অন্যদিকে পাহাড় এডিসিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল মেন ফ্যাক্টর হয়ে উঠেছিল। বিরোধী ভোট ভাগাভাগিতে বিজেপি ক্ষমতা এসেছিল, একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। সুদীপ রায় বর্মন আরও বলেন যে বিজেপির ভাঙন ধরবে শুধু সময়ের অপেক্ষা। পাহাড় গরম, সমতল নরম, এই কথার উত্তর আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। পাহাড়ের রাজনৈতিক জনজাতি ভোটাররা যেই করে অর্থাৎ ঝুঁক পড়বে তাদের দিকেই শক্তি প্রয়োগ। এদিকে টিটন পাল, গোমতী জেলার সভাপতিও বলেছেন যে তাসের মতো বিজেপির ঘর ভাঙবে। শেষ পর্যন্ত দেখা যেতে পারে পাহাড় ও সমতলের রাজনৈতিক সমীকরণের মানচিত্র, যা Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনে তুলে ধরছে। যদি পাহাড় যদি গরম হয় তাহলে সমতলের রাজনৈতিক সমীকরণ কোন পথে এগিয়ে যাবে তা শুধু বলাটাই শুধু মুশকিল। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন একটি অংশীদার হিসেবে ভোট ভাগাভাগিতে বিজেপি ক্ষমতায় এসেছে। মেন ফ্যাক্টর হয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল অর্থাৎ বোবাগ্রা। রাজ্য রাজনীতিতেই দেশের গৃহমন্ত্রী অমিত শাহ লাগাতার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি কিন্তু পূর্ণ করতে পারেনি বিজেপি। লোকসভা নির্বাচনের ভোটের মুখেই আবারও কিন্তু একটা ললিপপ দেখাতে পারে বছর করলেই চব্বিশের লোকসভা নির্বাচন। অন্যদিকে বামেদের তরুণ থেকে তুর্কিরা, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি বিজেপিকে তীব্র আক্রমণ করেন। দশ হাজার তিনশো তেইশের চাকরি নিয়েও এবার সরব হচ্ছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। রাজ্য যার ক্ষমতা তার, পুলিশ তার, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী ও প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বিজেপির মিথ্যা প্রতিশ্রুতির, তিনি বলেন ললিপপে পা দিয়ে বিজেপির এখন ঘুঘুর বাসা ভাঙতে চাইছে, কিন্তু এই ঘুঘুর বাসা আগামী দিন ত্রিপুরা রাজ্যের জনগণ বিজেপিকে পরাজিত করবে। শেষ পর্যন্ত সুদীপ রায় বর্মনের গলাতে এখন কোন নতুন সমীকরণ আসতে চলেছে শুধু সময়ের অপেক্ষা। যোগ দিতে পারে বহু বিজেপির নেতা কর্মী সমর্থক কংগ্রেসে, আদতে তো কংগ্রেসে যোগ দেবে এটা এখন বলাটাই মুশকিল সম্ভবত। রাজ্যবাসীর দোরগোড়ায় ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ঘরে ঘরে সুশাসন নিয়ে তীব্র কটাক্ষ করছে বিরোধী শাসক রাজনৈতিক দলগুলো। রাজ্যবাসীর দোরগোড়ায় এটা একটা দেখার বিষয় রয়েছে। উত্তর পূর্ব থেকে দক্ষিণ ভারতে ক্রমশ পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচনের ভোটের ফলাফলের নিরিখে তিন রাজ্যে গেরুয়া ঝড়ের ব্যাপক উৎপন্ন হয়েছিল, কিন্তু ত্রিপুরা রাজ্যের মাটিতে বিজেপির বাইক র্যালি বিশাল সমাবেশ হয়েছিল। কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতির মাঝে এখন বিজেপি রাজ্য সভাপতি যেভাবে তাদের সমীকরণ দলটিকে ধরে রাখ ধরে এগিয়ে যাচ্ছে, সেটা কতদূর পর্যন্ত টিকে থাকবে সময়ের অপেক্ষা। কেউ আবার বলছে দিল্লির মসনদ বিজেপির হাতছাড়া হয়ে গেলে রাতারাতি চেঞ্জ হয়ে যেতে পারে। চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপি বনাম কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, তাই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র চৌধুরী সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক, তিনি বলেন দিল্লি বাঁচলে ত্রিপুরা বেঁচে থাকবে, আর দিল্লি না বাঁচলে ত্রিপুরার বিজেপি বেঁচে থাকবে না। একই সুর জানিয়েছেন ছয় আগরতলার দাপটে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি কথাতেই বলেন, ডাক দিয়েছে এসআরবি, থাকবে না খো বিজেপি, ঘরে ঘরে কংগ্রেস সরকার এই উজ্জীবিত মানুষদের জন্য পাশে থাকার অঙ্গীকার করবে দু হাজার চব্বিশে দিল্লিতে ক্ষমতা এলে। ইন্ডিয়া জোটের প্রবলতা শক্তিবৃদ্ধি বাড়ছে সারা দেশ জুড়ে, কিন্তু ভোটের শতাংশ নিরিখে কংগ্রেস পাঁচ রাজ্যে এগিয়ে রয়েছে, এমনটাই খবরের আপডেট। পাঁচ রাজ্যের মধ্যে চার রাজ্যে, আমরা উত্তর পূর্বের রাজ্যে মিজোরামটিকে বাদ দিলাম, কেননা জনজাতি ভোটারদের ওপর তো নির্ভরশীল, জনজাতি ভোটাররা তাদের ওপর নির্ভরশীল করে বলে এমনটাই মতামত। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের ত্রিপুরাতে বিজেপির দুর্নীতির বিরুদ্ধে সরব হচ্ছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। জনসংযোগ যাত্রার কর্মসূচিতে ছয় আগরতলা দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেছেন যে এবার অন্তত বিজেপিকে আর কিন্তু ভোট নয়, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যখন প্রভাব বৃদ্ধি খাটিয়ে বিজেপিকে নিশানা করছেন কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের এটা একটা প্রভাব বিস্তারিতভাবে জানানো যাচ্ছে যে রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন কোন পথে এগিয়ে যাবে তাদের ওপর পুরোপুরি একটা নির্ভরশীল হতে পারবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে আলাপ আলোচনা নির্ধারিত সময়ে এই কথোপকথন প্রকাশিত হয়েছে। ব্যাপক অংশের রাজনৈতিক সমীকরণের মানচিত্র বদল হতে পারে। রাজ্যবাসীর দোরগোড়াতে সুদীপ রায় বর্মনদের প্রভাব যদি সঠিক মর্যাদা দিয়ে নিচুতলার কর্মীরা গুরুত্ব পায়, তাহলে যারা কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়েছিল তারা ঘরের ছেলে ঘরে ফিরবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। এই মুহূর্তে সমীকরণের মানচিত্র রূপরেখা স্বাভাবিকভাবে বলার কিছু নেই বলে এমনটাই গ্রহণযোগ্যভাবে দেখছে রাজনৈতিক মহল। তবে রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন একটি অংশের বা অন্যত্তরে পালিয়ে যাওয়ার একটা গোপনীয় সূত্র মারফত, কিন্তু বিজেপি যে প্রতিশ্রুতি রেখে প্রতিশ্রুতি দিতে পারেনি, এই কথাটি বারবার করে সিপিআইএম রাজ্য নেতৃত্ব প্রতিবাদ করেও সুরাহা পাননি। শেষ পর্যন্ত দেখার বিষয় হয়েছে সুদীপ রায় বর্মনরা কতটা বিজেপিকে একেবারে জোর ধাক্কা দিতে পারে, এটাই শুধু দেখার বিষয় রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে Sobuj banga news অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা কোনো রাজনৈতিক দলকে আমরা আঘাত হানি কথা বলছি না, কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে প্রত্যেক রাজনৈতিক দল সমান, সে বিজেপি, সে কংগ্রেস, সে মোথা, সে তৃণমূল, সে অন্যান্য রাজনৈতিক দলও হতে পারে। বিশেষ ক্ষেত্রে ত্রিপুরার গণতন্ত্র নিয়ে স্বাভাবিকভাবে গণতন্ত্রের পক্ষেই কথা হবে। মানুষের রায় জনতার দরবারে কতটা প্রভাব পড়বে তা বিস্তারিতভাবে রিপোর্ট গুরুত্বপূর্ণ Sobuj banga news কথোপকথন তুলে ধরবে। কোনো মতেই রিয়াদ করা যাবে না বিজেপির দুর্নীতি, এটা স্পষ্ট করে দিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার জনসংযোগ যাত্রার আগামী দিন কি প্রভাব পড়বে? এদিকে প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাঙ্কল করমছড়ার বিধায়ক জনজাতি এলাকার, তিনি বেশ যাবতীয় রাজনৈতিক মহলের জটিলতা একদম হেভিওয়েট নেতা বলে মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তের আরও একবার জানিয়ে রাখছি, নির্ধারিত সময়ে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে যে কথোপকথন প্রকাশিত হচ্ছে ত্রিপুরার গণতন্ত্র এবং স্বাভাবিকভাবে উন্নয়ন, যে সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত নিয়ে যে যেটা পর্যালোচনা করানো হয়, ত্রিপুরা রাজ্যের মাটি এখন কোন দিকে উথাল পাথাল করবে। বিজেপির আগামী দিন যদি বড় ভাঙন ধরাতে পারে তাহলে কংগ্রেস সিপিআইএম কি লাভবান হবে, না বিজেপি আরও একটা বড় অংশের জয়লাভ পাবে? এটাই শুধু পশ্চিম ত্রিপুরা থেকে পূর্ব ত্রিপুরা দুটি লোকসভা আসনটি নিয়েও কিন্তু একেবারে জটিলতা, হাড্ডাহাড্ডি লড়াই কি শেষ পর্যন্ত করতে পারবে বিরোধীরা, এটাই এখন দেখার বিষয় রয়েছে। লোকসভা নির্বাচন ভোট আলাদা, বিধানসভা ভোট আলাদা, কিন্তু গ্রাম পঞ্চায়েত এলাকাতে এডিসিতে ভোট কেন করছে না বিজেপি, এটাই জানতে চাই। জনসংযোগ যাত্রার মাঝে সুদীপের অনুগামী সমর্থক ডাক দিয়েছে এসআরবি থাকবে না খো বিজেপি, ঘরে ঘরে কংগ্রেস সরকার আসতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা দিল্লির মসনদে। সংখ্যালঘু ভাই ও বোনদের জন্য আগরতলায় একেবারে সমাবেশ করেছেন সুদীপ রায় বর্মন দলীয় কর্মসূচি, আর এই কর্মসূচিতে মাঝেই বিজেপিকে নিশানা। আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন।